sandeshkhali র উত্তম সর্দারকে 6 বছরের জন্য সাসপেন্ড করা হলো। গুরুত্বপূর্ণ পদক্ষেপ দলের তরফ থেকে। আপনারা জানেন যে একের পর এক কাণ্ডে কিন্তু sheikh shahjahan দিয়ে শুরু হয়েছিল, তারপর থেকে বারবার তার অনুগামীদের বিরুদ্ধে অভিযোগ যে তারা গ্রামে যথেচ্ছভাবে দিনের পর দিন দুর্নীতি চালিয়ে গেছে, বিঘের পর বিঘে জমি দখল করেছে এবং সেখানে ভেড়ির কাজ করছে অবৈধভাবে। এবার গ্রামবাসীরা ক্ষেপে উঠেছেন। উত্তম সর্দারকে 6 বছরের জন্য সাসপেন্ড করলো তৃণমূল। বিশ্বজিৎ পাল আরো বিস্তারিত জানাবে আপনাদের। বিশ্বজিৎ, উত্তম সর্দারকে তার বিরুদ্ধে দল এত বড় পদক্ষেপ, ডিটেলস দাও।
দেখো, একেবারেই ঠিক, দিনের পর দিন যেভাবে এখানে অত্যাচার চালিয়েছেন এই উত্তম সর্দার এবং শিবুরা যেভাবে অত্যাচার চালিয়েছে, এবং তার পরিবর্তে কিন্তু গ্রামবাসীরা ক্ষোভে ফেটে পড়েছেন। তুমি জানো যে দুদিন ধরে যে sandeshkhali থানার সামনে যেভাবে বিক্ষোভ দেখিয়েছেন এবং সেই বিক্ষোভে পরেই কিন্তু আজকে কিন্তু তৃণমূলের পক্ষ থেকে উত্তম সর্দারকে 6 বছরের জন্য কিন্তু দল থেকে সাসপেন্ড করা হলো এবং তিনি ছিলেন অঞ্চল সভাপতি এবং তার বিরুদ্ধে একাধিক অভিযোগ কিন্তু ইতিমধ্যেই দলের কাছে জমা পড়েছে। এবং তুমি জানো যে এলাকার যারা মহিলারা রয়েছেন তারা কিন্তু বারবার করে দাবি করছিলেন যে একাধিক ভেড়ি অর্থাৎ জমি কেটে ভেড়ি করা হয়েছে, কিন্তু কোনো পয়সা কড়ি তিনি কিছুই দেননি, উল্টে থানায় অভিযোগ জমা করতে গেলে উল্টে ভয় দেখানো হতো এবং কোদালের বাট দিয়ে মারা হতো। এই ধরনের একাধিক অভিযোগ কিন্তু জমা পড়েছে অঞ্চল সভাপতি উত্তম সর্দারের বিরুদ্ধে এবং তারপরেই কিন্তু পদক্ষেপ নিয়েছে দল এবং সেই পদক্ষেপ কিন্তু কড়া পদক্ষেপ এবং 6 বছরের জন্য দলের কোনো কাজে তিনি যুক্ত থাকতে পারবেন না এবং দল থেকে তাকে কিন্তু বহিষ্কার করা হলো 6 বছরের জন্য, এমনটাও কিন্তু তৃণমূলের পক্ষ থেকে জানানো হয়েছে।
ধন্যবাদ বিশ্বজিৎ। অর্থাৎ এই অঞ্চল সভাপতি উত্তম সর্দার, তৃণমূলের অঞ্চল সভাপতি, যার বিরুদ্ধে এলাকায় দুর্নীতি, উস্কানি সহ বহুবার গ্রামবাসীদের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগ রয়েছে, এবার গ্রামবাসীরা খেপেছেন। সেই শিবপ্রসাদ উত্তম সর্দারের বিরুদ্ধে খেপে উঠেছে গ্রামবাসীরা। উত্তম সর্দার যার বিরুদ্ধে ভুরো ভুরি অভিযোগ, সেই উত্তম সর্দারকে দল থেকে বহিষ্কার, 6 বছরের জন্য বহিষ্কার। সত্যজিৎ চক্রবর্তী আরো বিস্তারিত জানাবে আপনাদের। সত্যজিৎ, এই শিবপ্রসাদ এবং উত্তম সর্দার কিন্তু অভিযোগের মূল কেন্দ্রে রয়েছে, গ্রামবাসীদের ক্ষোভের মূল কেন্দ্রে রয়েছে এই দুজন। সেই উত্তম সর্দারকে এবার 6 বছরের জন্য দল সাসপেন্ড করলো। এলাকায় কতটা প্রভাব প্রতিপত্তি, কি কি অভিযোগ তার বিরুদ্ধে, দলের কোন মাপের, কত বড় মাপের নেতা তিনি?
দেখো, এই যে উত্তম সর্দার, তোমাকে বলে রাখি, সে কিন্তু sandeshkhali থেকে জেলা পরিষদের ভোটে প্রার্থী হয়ে জিতে আসা এক জেলা পরিষদের সদস্য। এবং এই উত্তম সর্দার সে হচ্ছে তোমার শেখ শাহজাহানের অন্যতম ঘনিষ্ঠ সঙ্গী এবং এলাকায় ডান হাত।
হিসেবে পরিচিত, বাহাত মানে ডান হাত হিসেবে উত্তম সর্দার এবং শিবপ্রসাদ হাজরা দুজনেই কিন্তু এভাবেই পরিচিত।
হুম
এবং এলাকায় ইট ভাটা থেকে শুরু করে চাষের জমিতে নোনা জল ঢুকিয়ে মাছের ভেড়িতে পরিণত করা সমস্ত কাজেই কিন্তু এই উত্তম সর্দার শিবপ্রসাদরা করতো। এবং উত্তম সর্দার মূলত জমি দখল এবং যে আর কি যাদের জমি নেওয়া হতো সেই জমিতে মাছ চাষ এবং তার বিনিময়ে যে টাকা বন্টন, সেই টাকা বন্টনের কাজের দায়িত্ব ছিল উত্তম সর্দারের উপর।
হুম
এবং গ্রামবাসীদের যেটা অভিযোগ যে উত্তম সর্দার কিন্তু গত কয়েক বছর ধরে গ্রামবাসীদের পাওনা টাকা দিচ্ছিল না। তো স্বাভাবিকভাবেই এই sheikh shahjahan যখন গত 5ই জানুয়ারি তার বাড়িতে ED র আধিকারিকরা যায় তদন্তের জন্য, তারপরে সেখানে তারা আক্রান্ত হয়, তারপর থেকে গ্রামবাসীরা পুষছিল।
হুম
তাদের একটা অভিযোগ ছিল এই উত্তম সর্দারের বিরুদ্ধে টাকা না দেওয়ার।
ঠিক
পাশাপাশি উত্তম সর্দার যে অত্যাচার করত সে নিয়েও কিন্তু তৃণমূলের কাছে, তৃণমূলের কর্মীরাই নেতৃত্বের কাছে অভিযোগ জানিয়েছিল এবং তারা প্রতিশ্রুতি দিয়েছিল।
ঠিক,
তো স্বাভাবিকভাবেই যেভাবে ক্ষোভ একটা তৈরি হয়েছিল সেটা কিন্তু গত 4 দিন ধরে আমরা দেখছি।
একেবারে একেবারে।
তারপর তৃণমূল এই সিদ্ধান্ত নিয়েছে।
ধন্যবাদ সত্যজিৎ, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো। তৃণমূল নেতা উত্তম সর্দার, যার বিরুদ্ধে এলাকায় বিঘের পর বিঘে গ্রামবাসীদের বিঘের পর বিঘে জমি হড়প করে নেওয়া, তাদের দখল করে নেওয়া এবং কোন রকম তাদেরকে টাকা পয়সা না দেওয়া, এর অভিযোগ রয়েছে এই উত্তম সর্দারের বিরুদ্ধে। এবং যিনি তৃণমূলের অঞ্চল, পুরো অঞ্চলটি তিনি দেখতেন, অঞ্চল সভাপতি, সেই অঞ্চল সভাপতি যদি এই ধরনের ঘটনা ঘটান, এবার গ্রামবাসীরা ক্ষিপ্ত, সেই উত্তম সর্দারকে 6 বছরের জন্য সাসপেন্ড।